ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
It's been a very special day, শুধুমাত্র আমার জন্য না, পিয়ালি আন্টির জন্য। এবং আমি তাদেরকে বেস্ট উইশেস দিতে চাই সবাইকে, আহ, যারা যারা রিলেটেড আছে। এবং the most funniest thing is যে the moment she met me, বলেছে মায়ের বিয়েতে খেতে এসেছিস। <laughs> তো এটা এটা একটা খুবই মানে কি বলবো মেমোরেবল মোমেন্ট, ঠিক আছে, আমিও বলতে পারবো এটা। আর আলাদা করে কিছুই বলবো না, বলবো সবাই যেন খুশি থাকে, খুব ভালো করে যেন আমরা সবাই মিলে এই মোমেন্টটাকে এনজয় করতে পারি, আর তারা যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে।
আমি তো খুব এক্সাইটেড ছিলাম সকাল থেকে, আর এতক্ষণ পর যখন এই মুখ কি বলবো স্পেশাল সময়টা চলেই এসছে, তখন আমি তো আর কি বলবো এক্সাইটমেন্ট সামলাতে পারছি না।
আজকে নিজের লুকটা বলো, কতক্ষণ সাজতে সময় লাগলো?
লেগেছে একটু, অনেকটাই টাইম লেগেছে, তবে খুব একটা বেশি না, থার্টি মিনিটস।